অনেক আপুরা আর ভাইয়ারা আমাকে মেসেজ বা কমেন্টস করে পেজ সম্পর্কে এবং ইউটিউব সম্পর্কে অনেক তথ্যই জানতে চান, কিন্তু আসলে সবারগুলো রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব না। তাই আমি আজকের এই ভিডিওতে কিছু কথা আপনাদের জন্য এখানে উল্লেখ করব। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসলে অনেক আপুরা আর ভাইয়ারা পেজ সম্পর্কে অনেক কিছুই আমার কাছে জানতে চান, তবে আমি কিন্তু সেটিংস বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ সম্পন্ন না, কিন্তু আমি নিয়মিতভাবে আমি কাজ করি, আমি শুধু সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আসলে পেজে সফল হতে চাইলে অবশ্যই আপনাকে নিয়মিত কাজ করতে হবে। আর নতুন অবস্থায় পেজ খুলেই আগে আপনারা ভিউয়ের দিকে তাকাবেন না, অবশ্যই আপনারা আগে নিজেদের কন্টেন্টগুলো নিয়মিতভাবে আপলোড করেন। আপনি এভাবে আগে এক হাজার কন্টেন্ট আপনি আপলোড করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো সেই এক হাজার কন্টেন্টের মধ্যে অবশ্যই একটা না একটা কন্টেন্ট আপনার ভাইরাল হবেই। আর যখন আপনার ভাইরাল হবে সেই ভাইরাল কন্টেন্ট থেকে আপনার ফলোয়ার্স আসবে এবং যদি লাক ভালো থাকে অবশ্যই মনিটাইজেশনও কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যেতে পারেন। কাজেই আগেই এত হয়রানি না হয়ে ধৈর্য ধরে নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড করুন। আপনার পেজে যত বেশি কন্টেন্ট থাকবে আপনার জন্য তত বেশি প্লাস পয়েন্ট হবে। কাজেই আগেই আমরা কি করি, একটা পেজ খুলে হয়রান হয়ে যাই, আমার পেজে কোনো ভিউ নাই, ভিউ হচ্ছে না কেন, আপু কি করব। এত বেশি জানার আগ্রহ থাকার দরকার নেই, শুধু নিজের প্রতিভাকে কাজে লাগান আর নিয়মিতভাবে পোস্টগুলো করেন। আর অবশ্যই সেটিংসগুলো একটু ঠিকঠাকভাবে করবেন। সেটিংসগুলো ঠিকঠাক সম্পর্কে জানার জন্য ইউটিউবে অনেকের অনেক আপু ভাইয়াদের ভিডিও আছে, ওনাদেরগুলো দেখে আপনি সেটিংসগুলো ঠিকঠাক করে তারপর কাজ করেন। আর যদি সেটিংগুলো ঠিক না থাকে, যতই কষ্ট করেন আপনি কিন্তু কখনোই সফল হতে পারবেন না। আমি আগে বলবো, একটা পেজ ওপেন করার আগে অবশ্যই সেটিংসগুলো ঠিকঠাক করে এরপর কাজ করবেন। যেহেতু পেজে কাজ করা অনেক কষ্ট, অযথা কষ্ট করে সময় নষ্ট করবেন না যদি সেটিংসগুলো ঠিক না থাকে। সেটিংগুলো ঠিক থাকলে আপনার কষ্ট অবশ্যই সার্থকতা পাবে। আর সে সেটিংসগুলো করার আগে আপনি যে আইডির আন্ডারে পেজটা করবেন সেই আইডিটা একদম ফ্রেশ রাখতে হবে এবং পেজটাও একদম ফ্রেশ থাকতে হবে। আর ইউটিউবের ক্ষেত্রেও আমি বলবো, আগে আপনার যে জিমেল জিমেল নাম্বার খুলবেন সেই জিমেল অ্যাকাউন্টে অবশ্যই আপনার নিজস্ব অ্যাকাউন্ট হতে হবে এবং ভোটার আইডি সাথে মিল রেখে জিমেল অ্যাকাউন্ট ওপেন করে তারপর কিন্তু ইউটিউব আইডি ইউটিউব চ্যানেলটি ওপেন করবেন। তাহলে কিন্তু কাজ করলে অবশ্যই আশা করা যেতে পারে যে আমি বা আপনি আমরা সবাই মনিটাইজেশনটা পাবো।
অন্যথায় কিন্তু আমরা মনিটাইজেশনে পাওয়ার আশা করতে পারি না। কাজে ইউটিউব খোলার আগে আপনার জিমেল অ্যাকাউন্টটা আইডি, ভোটার আইডি কার্ডের সাথে ঠিক রেখে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, এরপর কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করবেন। আর এইভাবে নিয়মিত কাজ করলে আপনাকে ছয় থেকে সাত মাস একটু কষ্ট করে কাজ করতে হবে। এই ছয় থেকে সাত মাস কোনো ধরনের ভিউ নাও আসতে পারে, তবে নিয়মিত কাজ করলে ভিউ আসবে। এরপর আপনাকে যখন ভিউ আসবে, ফলোয়ার্স বাড়বে, তখন কিন্তু মনিটাইজেশনটা দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।